প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে বিভিন্ন পরীক্ষার যে OMR sheet রয়েছে ওই OMR শিটগুলো কীভাবে ফিল আপ করতে হয়। আমরা জানি যে দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলি রয়েছে বা বর্তমানে স্কুল কলেজেরও যে পরীক্ষাগুলি হয়ে থাকে, এগুলি বিশেষত OMR শিটের মধ্যে দিয়েই হয়ে থাকে। তো এগুলি কীভাবে ফিল আপ করতে হয়, অনেক সময় আমরা অনেক ভুল করে থাকি। তো এগুলি আজকের ভিডিওতে আমরা এগুলি শিখব, OMR sheet fill up করার সম্পূর্ণ নিয়ম। দেখো, প্রথমে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি উপকৃত হবেন। প্রথমে দেখো, এই আমি আজকে উদাহরণস্বরূপ একটি OMR sheet নিয়েছি। OMR sheet প্রথমে একটু ভালো করে লক্ষ্য করেন, বিভিন্ন অংশ রয়েছে OMR শিটে, বিভিন্ন রকম ফিল আপ করতে হয়। তো প্রথম থেকে শেষ অবধি দেখেন, উপকৃত হবেন। প্রথমে দেখো, এখানে একটি রোল নম্বর দেওয়া বা রোল নম্বরের অপশন রয়েছে প্রথম দিকে। এখানে দেখো, প্রথমে ব্যবহার করবে একটি কালো বলপেন একটা ব্যবহার করতে হবে তোমাকে, মনে রাখবে এটা OMR sheet fill up করার জন্য। প্রথমে রোল নম্বরের জায়গায় আমি এখানে রোল নম্বরটা লিখছি, উদাহরণস্বরূপ 1 2 3 4 5 6, এটি আমি উদাহরণস্বরূপ লিখে দিয়েছি এই রোল নম্বরটা। এখন কীভাবে ফিল আপ করবে, আপনি আপনার রোল নম্বরটা এইভাবে সুন্দরভাবে স্পষ্টভাবে লিখবে এই বক্সগুলাতে। প্রথম দেখো, প্রথম কলমে 1 রয়েছে, ওয়ানের নিচে দেখো 0 থেকে 9 অবধি দেওয়া রয়েছে। এখানে তুমি যেহেতু প্রথম ঘরে রয়েছে 1, ওয়ানের ঠিক নিচের দিকে দেখো 1 একটা ঘর রয়েছে, এগুলো এই ঘরটি ভালো করে ফিল আপ করবে, অর্থাৎ রাউন্ড করে দেবে ভালো করে, যাতে কোনো ফাঁকা জায়গা না থাকে, এখানে লক্ষ্য রাখবে। তারপরের বক্সে দেখো রয়েছে 2, 2 ঠিক নিচের দিকে দেখো 0 থেকে 9 অবধি দেওয়া রয়েছে। এই লাইনের মধ্যে আপনি 2 যেখানে পাবে, অর্থাৎ 0 1 2, এই 2 যে বক্সটা রয়েছে এই বক্সটা ভালো করে রাউন্ড করবে। দেখো করে নিয়েছি। মনে রাখবে যাতে এই বক্সটা যাতে ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে কম্পিউটারটা রিড করতে পারবে না। তারপরের বক্সে দেখো রয়েছে 3, 3-র নিচে 0 থেকে 9 অবধি রয়েছে, এই ঠিক নিচে দেখো 3 রয়েছে, এই 3 বক্সটা রাউন্ড করবে, রাউন্ড করে নিয়েছি আমি। তারপরে দেখো 4 অপশন রয়েছে, 4, ফোরের ঠিক নিচে দেখো 4 রয়েছে, এই বক্সটা আমি সুন্দরভাবে করে নিচ্ছি। এইভাবে করে প্রতিটা বক্স তোমাকে ফিল আপ করতে হবে। 5 করে নিলাম। তারপরে দেখো 6, 6ও করে নিলাম। মনে রাখবে এইভাবে ঠিক নিচে নিচে অপশনটাকে আমরা রাউন্ড করব, পাশে নয়, নিচের দিকে রাউন্ড করব।
নেক্সট যে অপশনটা রয়েছে দেখুন, এখানে কোর্স রয়েছে। কোর্সের মধ্যে তিনটে অপশন দেওয়া রয়েছে, বিভিন্ন পরীক্ষাটা বিভিন্ন রকম থাকতে পারে। আমি ধরে নিলাম আমার হচ্ছে 3 নম্বর অপশনটা INTER, এটা দিয়ে দিলাম। ঠিক এখানে এই বক্সটাতে ফিল আপ করবে। 3 নম্বর অপশনটা আমি ফিল আপ করে দিলাম। তারপরে দেখো আরেকটা অপশন রয়েছে নিচে মিডিয়াম বলে। মিডিয়ামে দুটো অপশন দেওয়া রয়েছে, হিন্দি এবং ইংলিশ। আমার যেটা কাজ করব, আমি মনে করো আমার অপশনটা হচ্ছে ইংলিশ, আমি ইংলিশেই কলামটা ফিল আপ করে দিলাম এবং উপরে যে বক্স রয়েছে এই বক্সে আমি লিখে দিব ENGLISH, English. উপরে বক্সে লিখে দিয়েছি আর নিচে যে রাউন্ড করে সম্পূর্ণভাবে ফিল আপ করে দিয়েছি ইংলিশটা। এবার দেখো দেওয়া রয়েছে ব্যাচ নাম্বার বলে, এই ব্যাচ নাম্বারে দেখো BSN3 আমি উদাহরণস্বরূপ নিয়েছি। এখানে বি ঠিক নিচে দেখো তিনটা দেওয়া রয়েছে, এখানে বিতেই আমি দাগ দিয়ে দিচ্ছি যেহেতু আমার বি। তারপরের অপশনে রয়েছে এস, এস এর মধ্যে আমি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে দেওয়া রয়েছে 3 এবং 4। আগে যেরকম আমরা রোল নম্বর দিয়ে দিয়েছিলাম 3, 3 ঠিক নিচে দেখো 9 অবধি দেওয়া রয়েছে, এখানে 3তেই আমি দাগ দেবো। তারপরের অপশনে দেখো দেওয়া রয়েছে 4, 4-এর মধ্যে আমি গিয়ে 4-এই দাগ দেবো। এবারে ব্যাচ নম্বরটা সম্পূর্ণ হয়ে গেল আমার কাজ। মনে রাখবে যাতে কোনো গুল্লুতে অস্পষ্ট না হয়, স্পষ্টভাবেই গুল্লুটা রাউন্ড করবে। এবার দেখো অপশন দেওয়া হচ্ছে টেস্ট বুকলেট নাম্বার, অর্থাৎ আপনার কোয়েকশন ব্যাংকের উপরে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা এখানে তোমাকে লিখতে হবে। আমি উদাহরণস্বরূপ লিখে নিচ্ছি 146870, এই নাম্বারটা আমি উদাহরণস্বরূপ নিয়েছি। তোমার কোয়েকশন বুকলেটে এই নাম্বারটা পেয়ে যাবে। ওয়ানে ঠিক নিচে 1 পাবো আমি, এই ওয়ানে পাশে কিন্তু দাগ দেবে না, এই নিচেরটাতেই দাগ দেবে। তারপরে 4 এখানে খুঁজে বের করবো, ফোরটা আমি রাউন্ড করলাম। তারপরে আমি রাউন্ড করব 6, এখানে খুঁজে বের করব 6, সোজা নিচে রয়েছে 6, 6টা করে নিলাম। এবারে করব 8 রয়েছে, 8-এর ঠিক নিচে দেখো 8 রয়েছে, এই 8টা দাগ দিয়ে দিলাম। তারপরে দেখো দেওয়া রয়েছে 7, ঠিক নিচে দেখো 7 রয়েছে, এই 7টাতে আমি দাগ করে নিলাম। এইভাবে আমি পুরোটাই ফিল আপ করবো। 0 রয়েছে, ঠিক উপরে 0 রয়েছে, এইভাবে সম্পূর্ণ করে নিলাম। মনে রাখবে যাতে রাউন্ডের বাইরে তোমার কলমের দাগটা বের যাতে না হয়, এটা লক্ষ্য রাখবে। এরপরের ধাপে দেখো দেওয়া রয়েছে তিনটে option, name, date of exam এবং ইনভিজিলেটর সিগনেচার। এখানে নেমের জায়গায় স্টুডেন্ট নেম আমি ABC দিয়ে দিচ্ছি, ABC বা যাই হোক।
আমি একটা নাম দিয়ে দিচ্ছি এসিডি, তারপরে ডেট অফ এক্সাম, এখানে ডেটটা দিয়ে দেবে। আমি উদাহরণস্বরূপ দিয়ে দিলাম 6/04/2025 দিয়ে দিচ্ছি। তারপরে ইনভিজিলেটর সিগনেচার, এখানে যে থাকবে পরীক্ষার হলে তিনি এখানে সাইন করবেন এই জায়গায়, এখানে তোমার কোনো কাজ নেই। সর্বশেষ ধাপে রয়েছে দেখো, এখন আমার উত্তর করতে হবে, অর্থাৎ আমার কোয়েশ্চন ব্যাংকের মধ্যে প্রতিটা প্রশ্নের সঙ্গে তিনটি বা চারটি অপশন দেওয়া থাকবে। এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, চারটার মধ্যে একটাকে আমার রাউন্ড করতে হবে। দেখো মনে করো আমি কোয়েশ্চন নাম্বার ওয়ানের মধ্যে চারটা অপশন পাবো, চারটার মধ্যে যদি আমার সি নম্বর আনসার হয় তাহলে আমি ওয়ানের ঠিক সোজা দেখো এ বি সি ডি, এই চারটার মধ্যে সি যদি উত্তর হয়ে থাকে তাহলে সি নম্বরটা আমি ঠিক ওইভাবে রাউন্ড করব। এখানে মনে রাখবে একটি আনসারের মধ্যে দুটির মধ্যে তুমি কখনো দাগ দিতে পারো না বা অস্পষ্ট করতে পারো না, না হলে তোমার উত্তরটা ভুল হয়ে যাবে। যদি এটাতে দিয়ে দিয়েছো সঙ্গে আবার এটাতে একটা দিয়ে দিয়েছো তাহলে তোমার আনসারটা ভুল হয়ে যাবে। সর্বদাই তোমাকে একটি আনসারকেই চুজ করতে হবে এবং একটিকেই রাউন্ড করতে হবে, এটি কনফার্ম হয়ে তুমি রাউন্ড করবে। আবার যদি অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্টরা কী করে, 2 নম্বর হয়েছে, 2 নম্বরের মধ্যে দেখো এ বি সি ডি তিনটে অপশন ধরা হয়েছে, ধরে নেওয়া যাক বি উত্তরটা হয়েছে, তো প্রথমে অল্প দাগ দিয়ে দিচ্ছে সির মধ্যে, আবার পরে এটাকে আবার দাগ দিচ্ছে, তাহলে তোমার উত্তরটা মনে রাখবে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। সুতরাং কনফার্ম হওয়ার পরে তুমি উত্তরটা দাগ দেবে। আশা করি আজকের ভিডিও থেকে বুঝতে পারলেন যে একটি OMR sheet কীভাবে ফিল আপ করতে হয় বা OMR sheet fill up করার বিভিন্ন নিয়মগুলি কী কী। মনে রাখবে সর্বদা একটি ব্ল্যাক বল পেন ইউজ করবে এই OMR sheet fill up করার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন পরবর্তী সময় এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমার বন্ধুদের সঙ্গে যারা এই ধরনের পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিন। আশা করি ভালো লাগবে।